আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আপনাদের আরেকটা পদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো আপনাদের পরীক্ষাটা হবে এমসিকিউ পেশকার পদের। তো কোন কলেজে কতজন পরীক্ষার্থী দিবে, টোটালি কতজন আবেদন করেছে, আসুন আজকের এই ভিডিওতে সবই জানতে পারবেন। এবং কি আপনাদের জন্য আমরা একটা কমন একটা সাজেশন নিয়ে আসছি, যেখানে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা থাকবে এবং কি প্রত্যেকটা প্রশ্ন দুই হাজার পঁচিশ সালের আপডেটগুলো, চলতি মাসের প্রশ্নগুলাই আপনারা পাবেন। এবং কি এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু এই পদ অনুযায়ী, এগুলোতে ব্যাখ্যা দেওয়া। আর ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে যে প্রশ্নগুলো, ওগুলো আমাদের এখানে থাকবে। তো আপনারা যারা এখানে পরীক্ষা দিবেন আমাদের সাথে যোগাযোগ করে এই চূড়ান্ত শর্ট সাজেশনটি নিয়ে যাবেন। এখন আসুন আপনাদেরকে বলবো পেশকার পদে আবেদন করেছে কতজন আর পরীক্ষাটা কত তারিখ। পরীক্ষাটা হবে পরীক্ষাটা হবে আঠাশ এগারো দুই হাজার পঁচিশ শুক্রবার, তার মানে আঠাশ তারিখ শুক্রবার আপনাদের পরীক্ষাটা হবে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এমসিকিউ আকার হবে। এই যে নোটিশের মাধ্যমে ওনারা বলে দিয়েছে এই পরীক্ষাটা এমসিকিউ পদ্ধতিতে গ্রহণ করা হবে। তো আপনারা যারা এখানে পরীক্ষা দেবেন আপনাদের টোটালি এই কলেজগুলোতে পরীক্ষা হবে। তো আপনার ঠিকানাটাও দিয়ে দিয়েছে, কেন্দ্রের নামও দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই দেখে যাবেন আপনার কোন কলেজে কোথায় পরীক্ষা, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যেমন প্রথম যে college Shamsul Haque Khan school and college, school O college ভবন, এটা হলো যে ঠিকানা দেওয়া আছে, তো আপনারা দেখে নেবেন। তারপর কলেজটা হলো ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, তারপর মাইলস্টোন কলেজ, তারপর দুনিয়া কলেজ, সরকারি Titumir college, Motijheel model school and college, Dhaka polytechnic institute, Kakoli high school and college, ideal school and college, Khilgaon model college, Khilgaon school and college, Dhanmondi সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, Dhanmondi government boys high school, তারপর মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয়, তারপর বিটিসিএল আইডিয়াল স্কুল, তারপর আবুজর গিফারি কলেজ, তারপর Nawab Habibullah model school and college, তারপর আরও আছে, এগুলো আপনারা দেখে নেবেন এখানে যে কলেজগুলোতে পরীক্ষা হবে। তো আপনারা আমাদের কাছ থেকে আমাদের চূড়ান্ত শর্ট সাজেশনটি নিয়ে যাবেন। জানেন এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে, আমাদের সাজেশন থেকে আপনার দেখা গেছে সত্তরের ভিতর আমাদের সাজেশন থেকে পঁয়ষট্টিটাই কমন ছিল। ইনশাল্লাহ এই পদেও আমরা পেশকার পদের জন্য একটা স্পেশাল একটা সাজেশন তৈরি করছি, যে সাজেশনে শুধুমাত্র পেশকার পদের ডিপার্টমেন্টের প্রশ্নগুলো থাকবে। আপনাদের হাতে যেহেতু সময় কম, আমাদের এই এগারোশো এমসিকিউ ব্যাখ্যা সহ দেওয়া আছে, এগুলো চেষ্টা করবেন পড়ে ফেলতে। এগুলো অবশ্যই পড়বেন, এগুলো পড়তে পারলে এখানে আপনি টিকতে পারবেন। এখানে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ আছে, যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন আর যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন নেই আমরা ওগুলোতে ব্যাখ্যা দিয়ে নাই। আপনারা এই প্রশ্নগুলো ইনশাল্লাহ অবশ্যই দেখবেন, আপডেট প্রশ্নগুলো দেখতে পারছেন, একদম ক্লিয়ার, জুম করে বড় ছোট করে পড়তে পারবেন। সবগুলো আপডেট প্রশ্ন, সব আপডেট প্রশ্নগুলো পড়ে ফেলবেন। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।